Granite kitchen table আপনি যদি কোনোদিনও না বানিয়ে থাকেন তাহলেও আপনি খুব সহজে kitchen টেবিল বানাতে পারবেন, তার গ্যারান্টি আমি দেব। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। ফেসবুক থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Welcome marble design ETC Khokon চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আমরা কিচেন টেবিল বানানোর আগে ব্ল্যাক স্টোনের যে টেক্সচারটা করি তার মাপটা কি হিসাবে আমরা নিয়ে থাকি আজকের এই নতুন দাদাভাইদের জন্য সেটাই শেয়ার করছি। সর্বপ্রথমে আমরা কিচেনের সাইজটা দেখে নেই। সাইজ হিসাবে আমাদের এই র্যাকের জায়গাগুলি ছোট বড় করতে হয়। তবে কিছু জিনিস নির্দিষ্ট মাপ থাকে, যেমন সিঙ্কের মাপ। সিঙ্ক যদি 16-18 হয় সেই ক্ষেত্রে আমরা 20 ইঞ্চি নিয়ে থাকি, অর্থাৎ সিঙ্কের যে মাপ থাকবে তার থেকে 2 ইঞ্চি লম্বায় আমরা বেশি নেব। সিলিন্ডারের জন্য আমরা 16 থেকে 17 ইঞ্চি জায়গা নেব। তারপরে যে জায়গাগুলি থাকে সেইগুলিকে আমরা র্যাক বানিয়ে থাকি। তো এইবারে আমাদের সেটা হিসাব করে নিতে হবে কোন স্ট্যান্ডটা আমরা কোথায় দেব, সেটা সবসময় হিসাব করে নিতে হবে। আর যদি কোনায় সিলিন্ডার থাকে সেই ক্ষেত্রে দুটি স্ট্যান্ড কিন্তু একটু দূরে দিতে হবে। কাছাকাছি দুটি স্ট্যান্ড যদি এইভাবে দেওয়া হয় তাহলে কিন্তু সিলিন্ডারটি আপনারা কোনায় রাখতে পারবেন না। সেই ক্ষেত্রে কিছুটা দূরে আমাদের স্ট্যান্ডটা দিতে হয়। যেমন এইখানে কোনায় সিলিন্ডার থাকবে, এইখানে একটা দিয়েছি এবং ওইখানে একটা দিয়েছি। তো এইভাবে আমরা দাগ মেরে মেজারমেন্ট করে নেব। আর ফ্লোর যদি না হয় সেই ক্ষেত্রে আপনাকে ফ্লোর থেকে 30 ইঞ্চিতে স্ট্যান্ড ফিটিংস করতে হবে। আর ফ্লোর যদি হয়ে যায় তারপরে আপনারা 28 ইঞ্চিতে স্ট্যান্ডটা ফিটিংস করবেন। যেহেতু আমাদের ফ্লোর এখানে হয়নি সেই কারণে আমরা ফ্লোর থেকে 30 ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি। ফ্লোরটা যখন মার্বেল বা টাইলস হবে 2 ইঞ্চি উঠে যাবে, তাহলে 28 ইঞ্চি হয়ে যাবে। এইবারে এর উপরে আরও 2 ইঞ্চি আমাদের উঠবে, 1 ইঞ্চি ব্ল্যাক স্টোন, 1 ইঞ্চি গ্রানাইট, তাহলে টোটাল 30 থেকে 30.5 বা 31 ইঞ্চি এর টপ হাইট করা যায়। তো এইভাবে দাগ মেরে মেজারমেন্ট করে সব হিসাব করে নিয়েছি। এবারে আমরা কেটে নেব। আরেকটা বিষয়, যদি সেলফ হয় তো সেলফের ক্ষেত্রে আমরা দেখুন এখানে আমরা 30 ইঞ্চি দাগ দিয়েছি, উপর থেকে যে লেভেল থাকবে সেই লেভেল থেকে 13 এবং 14 দাগ মারবো। নিচেটা 14, এইটা হচ্ছে 13, অর্থাৎ এই গ্যাপটা আমাদের 13 ইঞ্চি থাকবে। তো এইভাবে আপনারা হিসাব করে নেবেন কোথায় র্যাক করলে ভালো হয়, সেই হিসাব করে আপনারা মাপ দেবেন। মাপ দিয়ে তারপরে কিন্তু ব্ল্যাক স্টোনটা আপনাদেরকে আনতে হবে।
মেজারমেন্ট করার পর উপরের যেটা টপ হাইট সেটা আমরা ওয়াটার লেভেল করে দাগ মেরে নিয়েছি, আর যেগুলো স্ট্যান্ড হবে সেগুলো আমরা ওলন করে দাগ মেরে নিয়েছি। এবারে আমরা প্লাস্টারটা ছাড়িয়ে নেব।
প্লাস্টারটা খুব সুন্দরভাবে ছাড়াতে হবে যেন স্ট্যান্ড ফিটিংসের সময় অথবা উপরে টপ ফিটিংসের সময় কোনোরকমভাবে না আটকে যায়। তো চলুন এবার আমরা বাকি কাজগুলো করে নেই। আমাদের দেওয়াল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা স্ট্যান্ডের গ্রুপটা কাটবো। তো দেখুন আমরা টেবিল এটা 28 ইঞ্চি হাইট, 30 ইঞ্চি হাইট রেখেছি, 30 ইঞ্চি আছে ফ্লোর থেকে 2 ইঞ্চি কমে যাবে 28 ইঞ্চি। এবার একদম উপর থেকে আমরা 14 ইঞ্চিতে দাগ মেরেছি এবং 13 ইঞ্চিতে দাগ মেরেছি। আসো স্ট্যান্ডের উপরের দিক থেকে আমরা 14 ইঞ্চি এবং 13 ইঞ্চিতে দাগ দেবো। 2 সুতো নেব, দুই সুতো।
10 ইঞ্চি দাগ মেরে নিলাম।
শেষ করতে হবে না, ছেড়ে দাও। প্রত্যেকটি স্ট্যান্ড আমরা গ্রুপ কেটে নিয়েছি যেখানে সেলফ হবে। দেখুন এবারে স্ট্যান্ডগুলো আমরা ফিটিংস করে দেবো। তো কয়েকটা জিনিস আমাদের ফলো করতে হবে। প্রথমত আমাদের মাটামটা চেক করতে হবে, রাইট অ্যাঙ্গেলটা ঠিক আছে কি। দ্বিতীয়ত এই সাইড ওলন এবং এই সামনে ফ্রেস এই ওলনটা আমাদের চেক করে নিতে হবে। আগে মাটামটা চেক করে নিলাম। দেখুন ওলনটা এই সামনের ফ্রেস এটা আমরা চেক করে নেব এবং এই সাইডের এই দুই সাইডে কিন্তু আমরা এটা চেক করে নেব। আর তার সঙ্গে আমরা প্রত্যেকটি স্ট্যান্ডের সঙ্গে ওয়াটার লেভেলটা চেক করে নেবো, সব জায়গায় ওয়াটার লেভেল এক আছে কি না। তারপরে এইখান থেকে এটা কতটা চওড়া রেখেছি সেটা প্রত্যেকটার এক মাপ আমরা দেখে নেব। এইভাবে আমরা প্রত্যেকটি স্ট্যান্ড এখন ফিটিংস করি। সব ওয়াটার লেভেল করে আমরা বসিয়ে নিয়েছি। তারপরে এক সাইডের ব্ল্যাক স্টোনের টপটা বসিয়ে দিয়েছি। এইবারে এই যে সিঙ্ক আছে, সিঙ্কের এইখানে ব্ল্যাক স্টোনটা এখন আমরা বসাবো। এইবারে এই যে সিঙ্কের পয়েন্ট আছে, বেসিনের আপনার যে সাইজ থাক না কেন সিঙ্কের মিডিল পজিশনটাই যেন এই কলের পয়েন্টটা পড়ে। তো সেইভাবে আমরা মেজারমেন্ট করে এখন এইখানকার পাথরটা কেটে নেব। এটা আমাদের যে জায়গাটায় কল আছে, সিঙ্কের কল, সেই কলের পাথরটা তো আমরা ওয়াল থেকে মেজারমেন্ট করে নিয়েছি। এইটা আমার মিডিল পজিশন, অর্থাৎ এটা কল। এবার এটা আমার সিঙ্কের মাপ আছে। এইবারে এই কলটা যেন সিঙ্কের মিডিলে পড়ে সেইভাবে মেজারমেন্ট করে সিঙ্কটা এখন আমরা কেটে নেব।
বন্ধুরা, আমরা যেখানে সিঙ্ক হবে সিঙ্কের পাথরটা কেটে নিয়েছি। সিঙ্কের পাথরটা কেটে আমরা পাথরটাকে ফিটিংস করে দিয়েছি, অর্থাৎ দুই সাইডের গ্রানাইট, দুই সাইডে ব্ল্যাক স্টোন পাথরটা আমরা ফিটিংস করে দিয়েছি। এর উপরে আমরা গ্রানাইট পাথরটা কাটবো। তো টেবিলে যতটুকু চওড়া আছে তার থেকে আমরা 1.75 ইঞ্চি বাড়তি নেব। পরবর্তীকালে এখানে পাল্লা হবে, তার কারণে 1.75 ইঞ্চি বাড়তি নেব। তো এই গ্রানাইট পাথরটা আমরা চলুন তাহলে কেটে নেই। ব্ল্যাক স্টোনের টেক্সচারটা আমরা করে নিয়েছি। এর উপরে যে গ্রানাইট পাথরটা বসবে সেটা আমরা 1.75 ইঞ্চি বাড়তি নিয়ে দুই পিস পাথর এইভাবে কেটে রেডি করে নিয়েছি। নিয়ে এর নিচে ব্ল্যাক স্টোনের এইভাবে চিপ দিয়েছি, দিয়ে এটাকে ফলস দেখে নিয়েছি মাপগুলো। এবার আমরা টাইলস অ্যাডহেসিভ দিয়ে এই পাথরটা আমরা বসিয়ে দেব।
তো দেখুন দর্শকগণ, আমাদের টেবিলটা কমপ্লিট হয়ে গেছে। টেবিল টপের উপরে আমরা 4 ইঞ্চি একটি স্কার্টিং দিয়েছি এবং একটি মল্ডিং বিট দিয়েছি। তার উপরে আমরা 18-12 ওয়াল টাইলস দিয়ে কাজটা কমপ্লিট করে দিয়েছি। কাজটা কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে খোকন গাজী এই ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন। তো কিচেন টেবিলের আরও অনেক ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে বেশ কিছু লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও অনেক ভিডিও দেখে নিতে পারবেন।